হুজুর যেহেতু ঠান্ডা, আল্লাহ হুজুররে শক্ত বানাইতে আছেন আর গরম বানাইতে আছেন। ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। এরে বাবা, ইলমে তাফসীরের সাথে সামান্য মুনাসাবাত, ইলমে তাফসীর আদনা তালিবুল ইলম হিসাবে এই ফন আল্লাহ আমার জেহানে ইলহাম করেছেন। কিতাব বেশি পড়ন লাগে না, শুধু কেবল শব্দের দিকে খেয়াল করলে ভিতরে কেবল ঘুরতে থাকে, ইলমে লাদুন্নি ঘুরতে থাকে। আমি যদি এই শুধু শব্দ তিন চারটার উপর আলোচনা করি, মাথা খারাপ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আল্লাহ আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য, স্বাধীনতার জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য, ইসলামী হুকুমত কায়েমের জন্য প্রয়োজনে জান, মাল এবং নিজের সময়, মেধা, জবানকে আল্লাহ এগুলোর জন্য জিহাদের ময়দানে খরচ করার তৌফিক দান করুন। গত কয়েকদিন আগে ইমাম হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখছি। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখছি, হযরতের সাথে 2-4 ঘন্টা কথা হয়েছে। বুঝতে হবে, কাসেমে সানি যাহার জন্য ওলিউল্লাহ তা। গরম করতে গেলে বুঝতে হবে। কাসেমে সানি যাহার জন্য ওলিউল্লাহ তা, वो खुदा के सरज़मीं में हुज्जत इस्लाम था। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा। আমিন বলেন। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा। ये नूर बराबर चमका है, ये नूर बराबर चमकेगा। আমিন বলেন, আমিন বলেন। এই আগুন শেষ হওয়ার নয়, অসম্ভব। রসুল আকরাম দুনিয়ার থেকে গেছেন, আগুন কি নিয়ে গেছেন না রাইখা গেছেন? নিয়েও গেছেন, রাইখাও গেছেন। এখনো রওজায়ে পাকে আগুন লইয়া শুয়ে রইছে। আল্লাহুম্মা উম্মতি বলে, আল্লাহুম্মা উম্মতি, উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। পয়গম্বরদের উত্তরসূরি ওলামায়ে কেরাম, এদের অবস্থা হলো আল্লাহুম্মা, আল্লাহুম্মা উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদ। এ আল্লাহ, উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদকে হেদায়েত দান করুন। আমিন কন, আমিন কন। আমরা টাকা পয়সার ধান্দা নিয়ে নাই, আমরা আছি এই উম্মতকে কিভাবে বুঝাইয়া সমঝাইয়া জাহান্নামের থেকে জান্নাতে নিতে পারি। কথা কয়, এই জন্য প্রয়োজনে জেলে আরো 10 বার যাবো, প্রয়োজনে আরো কিছু হবে, আরো কিছু হবে, আরো কিছু হবে। মরার ছাড়াছাড়ি নাই, উম্মতকে কোন নাস্তিকের হাতে তুলে দেওয়া যাবে না, উম্মতকে কোন বেঈমানের হাতে তুলে দেওয়া যাবে না, উম্মতকে ইসলামের দুশমনদের হাতে তুলে দেওয়া যাবে না। মরে যান না। আমনের মতো মুসলমান আমার দরকার নেই। যে এই মুসলমান দাঁড়িয়ে আছে এরকম মুসলমান আমার দরকার নেই। যে মুসলমান ঘুষ খায় এই মুসলমান আমার দরকার নেই। যে মুসলমান দেশের সম্পদ চুরি করে বাইরে সাপ্লাই করে এরকম মুসলমান আমার দরকার নাই। যে মুসলমান নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামকে নিয়ন্ত্রণ করতে পারে না এরকম মুসলমান শাসক আমাদের দরকার নাই। কথা কয় না কেন? যে মুসলমান কি বলা হয় যেন ফার্স্ট কোয়ার্টারের কি বলা হয়, হ্যাঁ, লাইসেন্স দিবে এরকম মুসলমান দরকার নাই। যে মুসলমান মদের লাইসেন্স দিবে এই মুসলমান দরকার নাই। যে মুসলমান কি বলা হয় যেন শিক্ষানীতির মধ্যে ব্যাঙের নাচন লাইব এরকম মুসলমান দরকার নাই। কথা কয় না কেন? ব্যাঙের নাচনের লেগে নিয়ে আল্লাহ আঙ্গুরে পাঠাইছে। আল্লাহ পাঠাইছে যে তোরা কাফেরদের বিরুদ্ধে জিহাদের ময়দানে নাচবি, আমি তামসা দেখব। কথা কয় না? আল্লাহ পাঠাইছেন কাফেরের বিরুদ্ধে জিহাদের ময়দানে তোরা নাচবি, আমি তামসা দেখব, আর সবগুলোর একাল জান্নাত দিয়ে দেব। ব্যাঙের যা লাফ দিয়ে লাফ দিয়ে জাহান্নামে যাবে। এই জন্য সিদ্ধান্ত নিব আমরা, আমাদের সন্তানদেরকে ব্যাঙের নাচ আমরা শিখাবো না। অতএব আমরা ব্যাঙের নাচ যতক্ষণ সরাবে না, উল্টা পাল্টা সরাইব না, ততদিন পর্যন্ত পোলাপানকে আর স্কুলে পাঠাবো না। সবগুলোরে নুরানি মাদ্রাসায় পাঠাবো। নুরানি মাদ্রাসা শেষ হলে সবগুলোরে দিয়ে ভাই জামিয়া মাহমুদিয়া পাঠাবো, জামিয়া রহমানিয়া পাঠাবো, জামিয়া রহমানিয়া আজিজিয়া পাঠাবো, লালবাগে পাঠাবো, ফরিদাবাদে পাঠাবো, মালিবাগে পাঠাবো, কামরাঙ্গীরচরে পাঠাবো। আমাদের মার্কাজুল ফিকরে কোরআনিতে আগামী বছর থেকে দাওরায়ে হাদিস শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করলে আল্লাহরে নালায়েক গোলাম বুখারী শরীফ আউয়াল পড়াবে। যাদের মনে চায় যাইবা, ভর্তি হইবা, মজা নিবা ইলমে হাদিসের মজা ইনশাআল্লাহুল আজিজ। হ্যাঁ, ভালো ছাত্র হইলে সব ফ্রি, বিয়েও ফ্রি। রসুলের জীবন কয় প্রকার? ঠান্ডা গরম, নরম। মক্কি জিন্দিগি ঠান্ডা, মাদানী জিন্দিগি, মক্কি জিন্দিগি নরম। হুজুর যেহেতু নরম, হুজুর যেহেতু ঠান্ডা, আল্লাহ হুজুরের শক্ত বানাইতে আছেন আর গরম বানাইতে আছেন। ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। রে বাবা, ইলমে তাফসীরের সাথে সামান্য মুনাসাবাত, ইলমে তাফসীর আদনা তালিবুল ইলম হিসাবে এই ফন আল্লাহ আমার জেহানে ইলহাম করেছেন। কিতাব বেশি ফরক লাগে না, শুধু কেবল শব্দের দিকে খেয়াল করলে ভিতরে কেবল ঘুরতে থাকে, ইলমে লাদুন্নি ঘুরতে থাকে। আমি যদি এই শুধু শব্দ তিন চারটার উপর আলোচনা করি, মাথা খারাপ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আল্লাহ আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য, স্বাধীনতার জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য, ইসলামী হুকুমত কায়েমের জন্য প্রয়োজনে জান, মাল এবং নিজের সময়, মেধা, জবানকে আল্লাহ এগুলোর জন্য জিহাদের ময়দানে খরচ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।